আসসালামু আলাইকুম। আজকে পঞ্চম শ্রেণীর জ্যামিতি দেখাবো। এখানে পঞ্চম শ্রেণীর, এটা পঞ্চম শ্রেণীতেও প্রয়োজন, চতুর্থ শ্রেণীতেও প্রয়োজন। এখানে আছে প্রশ্নটা, রম্বস কাকে বলে?এর ৫টি বৈশিষ্ট্য লেখো। তাহলে প্রথমে আগে রম্বসের সংজ্ঞাটা দিয়ে দেব। যে চতুর্ভুজের চারটি বাহু সমান তাকে রম্বস বলে। তার মানে রম্বসের চারটি বাহুই কী হবে? সমান হবে। আমি এখানে রম্বসের চারটি বাহু সমান, এখানে আমি 4 সেমি পর্যন্ত নিয়েছি। এখানেও 4 সেমি, এটাও 4 সেমি, এটাও 4 সেমি, এটাও 4 সেমি। আমি এখানে 4 সেমি করেই আমি পুরোটা রম্বস অঙ্কন করে দেখিয়েছি। এখানে চিত্রে ABCD একটি রম্বস। এখন রম্বসের এখানে ৫টি বৈশিষ্ট্য লিখতে বলছে। তাহলে এর ৫টি বৈশিষ্ট্য, প্রথমে ১ নম্বর আছে রম্বসের প্রত্যেকটি বাহু সমান। তাহলে রম্বসের এই যে এই বাহু, এই বাহু, এই বাহু সম, সব বাহুই যেহেতু 4 সেমি করে নিয়েছি, সব বাহুগুলোই কি সমান, তার মানে রম্বসের প্রত্যেকটি বাহু সমান। ২ নম্বর হচ্ছে এর একটি কোণও সমকোণ নয়, এর একটি কোণও কিন্তু সমকোণ না। সমকোণ সমান কত? 90 ডিগ্রি। একটি কোণও কিন্তু এর 90 ডিগ্রি নয়। এর কর্ণ দুইটি সমান নয়। এখানকার যে কর্ণ দুটি, এখান থেকে এটা, এখানকার যে কর্ণ, এই কর্ণ দুটিও কি সমান না। রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এই যে দ্বিখণ্ডিত মানে কি দুই ভাগে ভাগ করেছে, এখানে এখানে একটি ভাগে ভাগ হয়েছে, এখানে একটি ভাগে ভাগ হয়েছে। এর চার কোণের সমষ্টি 360 ডিগ্রি। এখানে রম্বসের, যেহেতু আমরা জানি যে রম্বস বা ত্রিভুজের যদি আমরা বলি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি আর রম্বসের চার কোণের সমষ্টি হচ্ছে 360 ডিগ্রি, তাহলে এই চার কোণের সমষ্টি হচ্ছে 360 ডিগ্রি। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।